Dear viewers, trend news চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। অত্যন্ত খুশির একটি সংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা সবাই ইতোমধ্যে অবগত হয়েছেন যে নবম পে কমিশন গঠিত হওয়ার একটি আদেশ জারি হয়েছে। আমরা জানি যে অষ্টম পে স্কেল দেওয়া প্রায় দশ বছর হতে চলেছে এবং আওয়ামী লীগ সরকার শেষ পর্যন্ত নবম পে স্কেল ঘোষণা করতে পারেনি এবং গত পাঁচ তারিখের পর নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, ঠিক সেটার আলোকে এখন অনেক দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ অনেক যে জনজীবনে যে দুর্ভোগ, ঠিক সে অবস্থা থেকে মুক্তি দিতে সকল চাকরিজীবীর জন্য নবম পে কমিশন গঠিত হচ্ছে এবং সেটারই নোটিশ দেখা গেছে এবং খুব শীঘ্রই এই পে কমিশন নবম পে স্কেল হয়তো ঘোষণা করবে। কিন্তু বিগত বছরগুলোতে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যায় যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হবার পরে যে পে স্কেল সমূহ দেওয়া হয়েছে সেগুলো উনিশশো তেহাত্তর, উনিশশো সাতাত্তর, উনিশশো পঁচাশি, উনিশশো একানব্বই, উনিশশো সাতানব্বই, দুই হাজার পাঁচ, দুই হাজার নয় এবং দুই হাজার পনেরো, অর্থাৎ এই সময়গুলোতে একটা সরকার ছিল যেটা একটা নির্দিষ্ট জনগণের ভোটে আসছে। আর যখন প্রেসিডেন্ট শাসিত সময় ছিল তখন তো বিষয়টা অন্যরকম ছিল। কিন্তু দুই হাজার সালের পরে যে পে স্কেলগুলো ঘোষিত হয়েছে এর মাঝে আমরা জানি যে ফখরুদ্দিন সরকার দু বছর দেশ শাসন করেছে, সেই সময় কিন্তু কোনো পে স্কেল দেওয়া হয়নি। তো এই প্রথম যে আমাদের যে নতুন সরকার গঠিত হয়েছে, যে এই সরকারে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদও ঠিক আমরা সঠিক জানি না এবং এই সরকার এসেই পে স্কেলের বিষয়টা নিয়ে আলোকপাত করছে। তো দেখুন, নবম পে স্কেল ঘোষণা, টাইম স্কেল, সিলেকশন গ্রেড ও একশো ভাগ পেনশন পুনর্বহালের জন্য অর্থ মন্ত্রণালয় প্রেরণ। তো এই বিষয়টা আপনারা জানতে পেরেছেন। এখানে নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে গত কাল এই যে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ একটা সংবাদ সম্মেলন করেছেন এবং তেনারা তুলে ধরেছেন যে বর্তমানে যারা চাকরিজীবী আছেন, বর্তমানে দ্রব্যমূল্যের যে ব্যাপক ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতিতে তারা কি পরিমাণ কষ্টের মধ্যে আছেন। তো যদি এই পে স্কেলটা এই সরকার দিয়ে যেতে পারে, আমি মনে করি যে এটা এই সরকারের জন্য খুবই একটা ভালো কাজ বলে পরিগণিত হবে। তো অবশ্যই আপনারা কি মনে করেন এবং পে স্কেলের রূপরেখা কীরকম হওয়া উচিত সেটা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা উল্লেখ করবেন। আমরা তো জানি যে অষ্টম পে স্কেল অনেকেই বলে যে দশম গ্রেড থেকে, দশম গ্রেডের পর থেকে অর্থাৎ এগারোতম গ্রেড থেকে আপনার বিশতম গ্রেড পর্যন্ত অনেক বৈষম্য রয়েছে। তো আমি অবশ্যই আশা করব যে এই যে পে স্কেলটা আসতে যাচ্ছে সেই পে স্কেলটা যেন অবশ্যই বৈষম্য মুক্ত হয়, সবার জন্য বেতনের যে একটা তারতম্য সেটা যেন সহনীয় পর্যায়ে থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির দাবিসমূহ যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে নবম জাতীয় পে স্কেল পূর্বের ন্যায় টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহালের যথাযথ মহামান্য রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী কার্যালয়ের নাই সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের টিপটপ ভাতা প্রদান, একশো ভাগ পেনশন পুনর্বহাল এবং পেনশন গ্র্যাচুইটি হার এক is to পাঁচশো টাকা নির্ধারণের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী সমিতির সাধারণ সম্পাদক আবেদন করেছেন। উক্ত দাবিসমূহ নিষ্পত্তির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আবেদনের অনুলিপি এর সঙ্গে নির্দেশক্রমে প্রেরণ করা হলো। এটা একটা শুভ লক্ষণ বলে আমি মনে করি। দেখুন যে এটা উপসচিব আলাউদ্দিন আলী সাহেবের একটা সিগনেচারকৃত আদেশ। অবশ্যই সবার জন্য ভালো হবেই বলে আমি বিশ্বাস করি। কিন্তু আমার একটা দাবি থাকবে যে অষ্টম পে স্কেলের মতো যেন নবম পে স্কেলটা বৈষম্য যুক্ত হয় না, এটা যেন অবশ্যই সার্বজনীন একটা সকলের জন্য গ্রহণযোগ্য পে স্কেল হয়। তো ভিউয়ার্স, অবশ্যই কমেন্ট বক্সে আপনারা আপনাদের মন্তব্য উল্লেখ করবেন।
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছ থেকে একটি সাবস্ক্রিপশন, লাইক, কমেন্ট এবং শেয়ার আশা করতেই পারি। তো ভিউয়ার্স, একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের মাঝে ভিডিওটি ছড়িয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।